কি বলতে চেয়েছিলেন আপনি যে সিএনজি চালান, মানে কত টাকা জমা?
এই গাড়ি জমা বারোশো টাকা।
বারোশো টাকা জমা।
জি,
কেন এখন তো মানে এই বিভিন্ন জায়গায় মানে আইন পাশ হয়েছে, মানে আপনাদের কাছ থেকে লিগ্যাল মানে কত আপনাদের?
এটা আমি যতটুকু জানি নয়শো টাকা।
নয়শো টাকা।
জি,
তাহলে বারোশো টাকা নাকি জোর করে?
এটা দিতে হবে, না দিলে তুমি চালাইতে পারবে না গাড়ি। তুমি চাবি রাইখা যাও, অন্য ড্রাইভারে চালাইবো।
ও আচ্ছা, এখন আপনার একে এতে অসন্তুষ্ট?
হ্যাঁ, অবশ্যই অত অসন্তুষ্ট। সরকারি একটা আইন আছে, দেশের একটা আইন আছে, এই নয়শো টাকার জায়গায় বারোশো টাকা দেয় দেখেই তো আমি আপনার থেকে ভাড়া বেশি নেই পঞ্চাশ টাকা, এটাই তো স্বাভাবিক।
আচ্ছা, আর কি বললেন মানে আপনার ওয়াইফের কথা যেন কি বললেন, সে ভালো মানুষ,
ও, এইটার কথা বলছেন? জি, আলহামদুলিল্লাহ। যদি হ্যাঁ নামাজ রোজা করে অনেক ভালো।
নামাজ রোজা করে,
আর কেউ যদি বোর দিকটা খুশি থাকে, পুরো পৃথিবীর ভিতরে সবচেয়ে মনে হয় আমি সবচেয়ে বেশি খুশি আমার বউর দিকটা। আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। আমার বউরে যেন আল্লাহ তাআলা অনেক ভালো রাখে, শরীর স্বাস্থ্য ভালো রাখে, সব দিক দিয়ে আমার বউ, বউর কাছে আমি অনেক খুশি, তার ব্যবহারে, তার আচরণে, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
নেক হায়াত দান করুক আল্লাহ।
হ্যাঁ, না খায় দান করুক আল্লাহ তাআলা, রাইট, অনেক ভালো।
আচ্ছা, আর কি বলার আছে? আপনি তো চরমোনাইর মুরিদ, তাই না?
জি, আমি চরমোনাইয়ের মুরিদ।
চরমোনাইর মুরিদ যে এই যে আগামী যে শনিবারে হবে, আপনি যাবেন তো?
হ্যাঁ, আমি শুনছি হবে সরের উদ্যানে, ইনশাল্লাহ যাব।
হইলে আপনি যাবেন?
তবে বিশাল ধরনের মহাসমাবেশ হবে যা জীবনে মানুষ চিন্তা করতে পারে নাই।
সারা বাংলাদেশ থেকে লোক আসবে।
সারা বাংলাদেশের থেকে মানুষ হবে, ইভেন আশেপাশে যে রাষ্ট্র ওইখান থেকেও মানুষ আসতে পারে।
আচ্ছা, আর এই যে চরমোনাইর মুরিদ, চরমোনাইরে মানুষে ভোট দেবে, মানে এটা আপনি কতটুকু মানে কত পার্সেন্ট ভোট দিতে পারে এটা আপনি মনে করেন?
আর যখন আপনি আমার সাথে চলবেন, যখন আপনি আমার সাথে চলবেন, লেনদেন করবেন, তখন আপনি বুঝবেন যে না, তার ভিতরে চরিত্রটা কি। তখন আপনি বুঝতে পারবেন যে একটা মানুষের না চললে আপনি চরিত্র সম্পর্কে বুঝবেন না। তত অতএব আমি চলছি চরমোনাই হুজুরের সাথে, এই কমিটির সাথে, এই দলের সাথে, তারা বুঝছি তারা এই বাংলাদেশের বুকে সবচেয়ে সহি লোক। ইভেন যদি রাষ্ট্র চালায়, কোনো মানুষ তাদের দ্বারা প্রতারিত হবে না, ভালো থাকবে সবাই।
জনপ্রিয়তা কিরকম অর্জন করছে?
অসাধারণ, আপনি চিন্তাই করতে পারবেন না। যদি সুস্থ নির্বাচন দেয় আর সুস্থ নির্বাচন রাষ্ট্রের মানুষ দিতে পারে যারা নির্বাচন করবে, আমি মনে করি যে আপনার অনেক বিপুল ভোটে পাশ হইব, বিপুল ভোটে। ইসলামিক আন্দোলন বাংলাদেশ অনেক ভালো লোক।
হ্যাঁ, ধন্যবাদ। আপনারা জানেন যে শনিবারে মহাসমাবেশ চরমোনাইর হুজুরের। আচ্ছা, আপনি সকাল থেকেই যাবেন ওখানে?
জি ইনশাল্লাহ, আমরা সকাল থেকেই যাব।
ধন্যবাদ। সিএনজি ড্রাইভারের একটা দাবি ছিল যে নয়শো টাকা তিনি জমা দেয়, জমা দেওয়ার কথা, সেখানে বারোশো টাকা নিচ্ছে সিএনজি মালিক, বারোশো টাকা নিচ্ছে আপনাদের।
হ্যাঁ, সিএনজির মালিকই নিচ্ছে। জি,
এটা নিয়ে আপনারা কি আন্দোলন করতে চান?
এইটা দেখেন, আন্দোলন তো আমার একা হবে না, এটা সব সিএনজি ড্রাইভাররা যদি এক হয় তাহলে আন্দোলন সাকসেস হবে, নয়তো মালিকের সাথে কোনো ড্রাইভারই পারবে না।
ধন্যবাদ আপনাকে। আমি সাংবাদিক জবা, জাতীয় প্রেস ক্লাব, আজকের প্রতিবেদন।
জি।